মানুষের জীবনে কখন কোন সময় কিভাবে যে বিপদ আসবে, এটা আর কি কেউ জানায়ও না, কেউ বলতেও পারে না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে হচ্ছে সন্ধ্যার টাইমে আমি নুডলসের পকোড়া বানাবো, যার জন্য হচ্ছে নুডলসগুলো সিদ্ধ করে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ, লবণ আর কি দিয়ে আমি মেখে, একটা ডিম দিয়ে মেখে আর কি পকোড়াগুলো বানাচ্ছিলাম। এর মাঝে হঠাৎ করে আমার আম্মু আর কি ফোন দিয়েছে। আম্মু ফোন দিয়ে আর কি বললো যে এরকম আর কি আমার মামাতো ভাইয়ের কথা, মামাতো ভাই আর কি অ্যাক্সিডেন্ট করেছে। ও হচ্ছে প্রচুর পরিমাণে বাইক চালায়, অনেক জোরে চালায় আর কি, সবাই অনেক নিষেধ করে, তারপর ও শোনে না আর কি। তো যাই হোক, অনেক দিন ধরে তো বাইক চালায় ওইভাবে, তো ওর কিন্তু বিদেশে যাওয়ার কথাবার্তা চলছিল আর কি। এই শনিবারে ওর হচ্ছে, রবিবারে আর কি ওর মেডিকেল ছিল। তো এর মধ্যে আর কি এরকম একটা বিপদ এসে আর কি পড়েছে, সে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তা বাইকটা অ্যাক্সিডেন্ট করে আর কি বাইকটা ভেঙে গিয়েছে। আর ওর ক্ষয়ক্ষতি বলতে আর কি, আম্মু তখন বলছিল যে তেমন কিছু হয়নি, এমনি নাকি সিলে কেটে গেছে, ব্যথা পেয়েছে। কিন্তু পরে হচ্ছে এটা তো বৃহস্পতিবার সন্ধ্যার সময় ছিল, শুক্রবার সকালবেলায় হঠাৎ শুনি যে ওরা হচ্ছে ডাক্তারের কাছে আসছে, কারণ ওর রাতে প্রচুর ব্যথা হয়েছে। তো আমি তো সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে আর কি রান্না করে নিচ্ছিলাম, যেহেতু হসপিটালে যাব আর কি, ওরা আসবে হসপিটালে ডাক্তার দেখাইতে, তো আমাদের তো থাকা লাগবে, এই জন্য আর কি আমি রান্না বান্না করে নিচ্ছিলাম ঝটপট করে আর কি। বাবুকে নিয়ে তাড়াহুড়া করেই আমি রান্নাটা করছিলাম। মুরগির মাংস আর ইলিশ মাছ, ট্যাংরা মাছটা রান্না করেছি আর কি। এটা রান্না করে রেখে আমি বাবুকে নিয়ে বের হয়ে পড়েছি। তো হসপিটালে যাওয়ার পরে আর কি দেখি যে আসলে ও হাঁটতে পারছিল না আর কি, ওকে ধরে নিয়ে হাঁটতে হয়, কাউকে ধরে আর কি ওর হাঁটতে হচ্ছিলো। আর পাটা অনেক ফুলে গিয়েছিল, পায়ে আর কি গোড়ালিতে হাঁটুতে রক্ত জমে আছে আর কি। যাই হোক, ডাক্তার দেখে আর কি ওদের রিপোর্ট করতে দিয়েছিল। তারপর রিপোর্ট দেখে ডাক্তারে আর কি বললো যে ওর হচ্ছে হাতে, তারপর দুই পায়ে হচ্ছে কিছু কিছু জায়গায় আর কি হাড্ডি আর কি ভেঙে গিয়েছে, যেটা কেমন আর কি ভেঙেছে, হালকা মানে সেভাবে না, কিন্তু পরে সমস্যা হবে এরকম আর কি ডাক্তারে বললো। যাই হোক, ওইটার জন্য আর কি ওর ব্যান্ডেজ করে দেওয়া লাগবে, আর হচ্ছে এই রক্তগুলো সিরিঞ্জ দিয়ে আর কি বের করতে হবে। তো অনেক রক্ত আর কি বের করা লাগছিল। আর দুই পা আর হাত ব্যান্ডেজ করে দিয়েছে। দেখে অনেক খারাপ লাগছিল, এরকম একটা সময় ওর আসলে এরকম একটা বিপদ আসলো, আসলে ও পড়লো আর কি। আল্লাহ সুস্থ করে দিক তাড়াতাড়ি। পরে হচ্ছে ওইভাবে 21 দিন থাকা লাগবে, 21 দিন পরে আর কি ব্যান্ডেজটা খুলবে। তো ইয়ানবাবু তো সবাইকে দেখে অনেক খুশি, তো এরকম করছিল হসপিটালে যেয়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।